আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা দেখব জেনজেট পাওয়ার লিমিটেডে কীভাবে একটি সফলভাবে অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করব। অ্যাকাউন্টে রেজিষ্ট্রেশন করার জন্য আপনার লিডার আপনাকে অবশ্যই একটি লিঙ্ক শেয়ার করবে আপনার সাথে। সেই লিঙ্কে ক্লিক করুন। মেসেঞ্জার থেকে যদি ক্লিক করে থাকেন তাহলে কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করলেই হয়ে যাবে। ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে আপনার অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু হবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে দেখুন জেনজেট পাওয়ার লিঙ্ক লেখা আছে। আমি যেহেতু দুইবার ইনস্টল করছি দুইবার এখানে আছে। তো একটির উপরে ক্লিক করার পর এখানে ইনস্টলে ক্লিক করতে হবে। ইনস্টলে ক্লিক করার পর ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর অ্যাপসের হোম পেজে আমাদেরকে নিয়ে যাবে। হোম পেজে আসার পর আমরা যেহেতু একটি নতুন অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করব, রেজিষ্ট্রেশন করুন বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর ভেরিফিকেশন কোড পাঠান, এখানে ক্লিক করতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে। কোডটি আসার সাথে সাথে বিকাশের মতো অটোমেটিক কোডটি নিয়ে নিবে। সিমটি যদি আপনার মোবাইলে না থাকে, অন্য ফোনে থাকে, তাহলে সেই ফোন থেকে কোডটি দিয়ে দিবেন। দেখুন অটোমেটিক আমাদের কোডটি নিয়ে নিছে। এখন আমাদের নাম দিতে হবে উপরে। তো আমরা আমাদের নামটি দিয়ে দেব। নাম দেওয়ার পর একটি পাসওয়ার্ড লিখতে হবে। এই সেম পাসওয়ার্ডটি আবার পুনরায় দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি শক্তিশালী হতে হবে। এর এখানে রেফার কোড গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যার মাধ্যমে যুক্ত হচ্ছেন তার থেকে রেফার কোড নিয়ে এই রেফার কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর রেজিষ্ট্রেশন করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই একটু লোডিং নিবে, রেজিষ্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আমাদের রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেছে। রেজিস্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর কিভাবে কাজ শুরু করবেন বিস্তারিত জানার জন্য আপনার লিডারের সাথে যোগাযোগ করুন, বিস্তারিত সে বলে দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।